ফাইনালি হ্যাকারের কারণে আমাদের মাঝ থেকে আরেকটা ওল্ড গেমার বিদায় নিচ্ছে, তালহা ভাই। তার মুখ থেকে আমরা কথাটা শুনি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন যে আমি ফ্রি ফায়ারের অফিসিয়াল পার্টনারশিপে ছিলাম, পার্টনার প্রোগ্রামে ছিলাম এবং দীর্ঘ 4 মাস আগে আমি পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে যাই। তো বের হওয়ার পরেও কিন্তু আমি ফ্রি ফায়ার নিয়ে ভিডিও দিচ্ছিলাম, পাবজি, ফ্রি ফায়ার সহ আদার যত গেমস আছে সবগুলো গেমস নিয়ে ভিডিও দিচ্ছিলাম। আমি বলছিলাম যে আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে থাকতে চাই, বাট বর্তমানে ফ্রি ফায়ারের ভিডিও আমি দেওয়া বন্ধ করে দিচ্ছি এবং আজকে থেকে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও দেবো না যতদিন না পর্যন্ত ফ্রি ফায়ারের ভিতর থেকে হ্যাকার এগুলো ব্যান হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যতদিন না পর্যন্ত ফ্রি ফায়ারের গান স্কিনের অ্যাবিলিটিগুলো বাংলাদেশ সার্ভার থেকে ওঠানো হবে। ফ্রি ফায়ার গান স্কিনের অ্যাবিলিটি বাংলাদেশ সার্ভারে আছে এবং আদার্স যে সার্ভারগুলো আছে ওই সার্ভারগুলোতে আসলে গান স্কিনের কোনো অ্যাবিলিটি নাই, স্কিন আছে বাট কোনো অ্যাবিলিটি নাই। আপনারা যদি অন্যান্য সার্ভার দেখেন, লাইক ব্রাজিল সার্ভার সহ অন্যান্য সার্ভার দেখেন, এই সার্ভারগুলোতে কিন্তু এর কোনো অ্যাবিলিটি নেই। বাট কেনই শুধুমাত্র বাংলাদেশ সার্ভারে? এই ব্যাপারে আপনাদেরকে কথা বলতে হবে, আপনাদেরকে এই ব্যাপারে স্টেপ নেওয়া উচিত। না হলে আসলে পে টু উইন গেম আগেও ছিল, দিনকে দিন আরো বাড়তেছে ভাই, দিনকে দিন বাড়তেছে, মানে এমন পরিমাণে বাড়তেছে যে ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ যারা গেম খেলতেছে ওরা আসলে এইখানে টপ আপ করা ছাড়া, গান স্কিন কেনা ছাড়া কোনোদিনও এই গেম খেলতে পারবে না। গেমের নিয়মই, টোটালি গেমের রুলসই চেঞ্জ করে দিচ্ছে এখানে। তো এই ব্যাপারে আপনাদের আসলে স্টেপ নেওয়া উচিত। আমি চাই যে সকলে এই ব্যাপারে কথা বলেন এবং সকলকে জানান যে না, এটা আনফেয়ার হয়ে যাচ্ছে টোটালি। তো ধন্যবাদ সকলকে।